সম্মানিত গোল্ড ট্রেডার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজ আলোচনা করছি, আপনারা দেখতে পাচ্ছেন গোল্ড মার্কেটটি নিয়ে। তো এই গোল্ড মার্কেটটি আপনারা দেখেছিলেন গত সপ্তাহে 2337-এ মার্কেটটি ক্লোজ হয়েছিল। তো এই 2337-এ মার্কেটটি ক্লোজ হয়ে আমরা দেখতে পেয়েছি যে সপ্তাহ ব্যবধানে মার্কেটটা মোটামুটি কিছু Up-Down হয়েছে। তো যতটুকু Up-Down হয়েছে, Up-Down হয়েও মার্কেটটা অত বেশি ব্যবধানে কিন্তু এসে ক্লোজ হয়নি, মাত্র 35-36 পিপস ব্যবধানে এসে মার্কেটটি আবার ক্লোজ হয়ে গিয়েছে। তো এই যেখানে ক্লোজ হয়েছে ঠিক এই জায়গা থেকে মার্কেটের অবস্থান কি হতে পারে না হতে পারে এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি বা করব। তো আমি চেষ্টা করব আপনাদের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো নিয়ে আলোচনা করার জন্য। তো অনেক ভাই আমাকে বিশেষ করে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে, আমি দেখতে পেলাম যেটা আজ ঘুম থেকে জেগে, সেটা হলো যে গতকাল যে নিউজটা এসেছে এই নিউজে আমরা দেখতে পেয়েছি যে ইউএসডি অবস্থানটা নেগেটিভে এসেছে, অর্থাৎ ইউএসডি উইক হয়েছে। কিন্তু ইউএসডি উইক হওয়া সত্ত্বেও গোল্ড কেন এই পজিশনে হলো? সেই ক্ষেত্রে গোল্ড যেহেতু সেকেন্ড পেয়ারের সেকেন্ড হিসেবে অবস্থান করছে, সে তাতে গোল্ডের তো আরও আপে চলে যাওয়ার কথা ছিল, এমনটাই বিষয়। তো গোল্ড কেন অতটা বেশি মুভমেন্ট করলো না? তো এই ব্যাপারে বিস্তারিত আমি কথা বলতে গেলে তো আসলে অনেক কথা বলতে হয়। তো সংক্ষিপ্তভাবে একটা কথা আমি আপনাদেরকে বলি। আমি অনেক আগেই কিন্তু একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম, একটা না কয়েকটা ভিডিওতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে গোল্ড মার্কেটটা হলো এমন একটা মার্কেট, এটা নির্দিষ্ট স্পেসিফিক কোনো কারেন্সির উপরে ডিপেন্ড করে সে যথেষ্ট পরিমাণ মুভমেন্ট করবে, ব্যাপারটা তেমন নয়। গোল্ডের সাথে যেই কারেন্সিটা এসে পেয়ার মিলিয়েছে, ইভেন ওই কারেন্সির কারণেও যে গোল্ড অনেক বেশি মুভমেন্ট করবে ব্যাপারটা তা নয়। গোল্ডের সব থেকে বেশি মুভমেন্টটা হবে যদি ইন্টারন্যাশনালি কোনো ধরে নেন বড় ধরনের কোনো ক্রাইসিস এরকম কোনো বিষয় সংঘটিত হয়, তাহলে গোল্ড সব থেকে বেশি মুভমেন্ট করবে। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। যেমন আপনারা দেখেছিলেন যে করোনা পিরিয়ডের মধ্যে কিন্তু গোল্ড সব থেকে বেশি মুভমেন্ট করেছিল। আমরা দেখেছি যে ইউক্রেন রাশিয়াকে যুদ্ধকে কেন্দ্র করে গোল্ডটা সব থেকে বেশি মুভমেন্ট করেছে। আবার আমরা দেখলাম যে আপনার ইসরায়েল এবং ফিলিস্তিনির সাথে সংঘর্ষের কারণে খুব সাময়িক অল্প সময়ের জন্য হলেও গোল্ডটা যথেষ্ট পরিমাণ মুভমেন্ট করেছে। ঠিক এইরকম সিচুয়েশন যখন হয় তখন গোল্ডের উপরে এফেক্টটা সব থেকে বেশি পড়ে। তো আমি সংক্ষিপ্তভাবে এতটুকু আইডিয়া আপনাদেরকে দিলাম আপনাদের জ্ঞাতার্থে। তো বিস্তারিত আসলে অত কথা বলার খুব একটা সময়ও নেই বা সেই মানসিকতাও নেই। আমি সরাসরি চলে যাব আপনাদের অ্যানালাইসিসে। তো এই কথাগুলো আপনাকে মোটামুটি মাথায় রাখবেন, আনুষঙ্গিক অনেক অনেক বিষয় তো অবশ্যই জড়িত রয়েছে। তো যাই হোক, এখন বর্তমান গোল্ড যে পজিশনে রয়েছে ঠিক এই পজিশন থেকে গোল্ডের মুভমেন্টটা কোন দিকে কতটুকু কি হতে পারে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করছি বা করব। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে গোল্ডটা 2300 লেভেলে এসে তার অবস্থান করছে। যদি এই লেভেল থেকে গোল্ড দেখা যায় যে স্ট্রং হয়ে থাকে, অর্থাৎ গোল্ডটার প্রাইসটা বৃদ্ধি পেয়ে থাকে বা বেড়ে যায়, সেই ক্ষেত্রে গোল্ডের ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল, যেটা আমি এই সপ্তাহের জন্য আপনাদের খুব অল্প ব্যবধান করে Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা মাথায় রাখবেন যে এতটুকুই আপনার ব্যাকআপ রাখাটা আপনাদের উচিত হবে না, আপনাদের ব্যাকআপটা আরও বেশি রাখতে হবে। তবে যতটুকু সম্ভাব্য স্থানগুলো আমি জাস্ট ফাইন্ড আউট করে দিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার, বর্তমান যেখানে রয়েছে ঠিক এই জায়গা থেকে গোল্ডের ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল হতে পারে আপনার 2320 বা 25, এ জায়গা হলো মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি এই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট আরও উপরের দিকে টপের দিকে চলে যায়, সেই ক্ষেত্রে সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে 2350। 2350টা হবে সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল এবং ওই লেভেলটা ভেঙে যদি মার্কেট উপরের দিকে চলে যায় সেই ক্ষেত্রে থার্ড রেজিস্ট্যান্স লেভেল হতে পারে 2390 বা 2400। এই 2400 হলো বর্তমান অবস্থা থেকে থার্ড রেজিস্ট্যান্স লেভেল। তো স্বাভাবিকভাবে এখানে যদি পৌঁছে যায় তাহলে এদিক সেদিক কিছুটা মুভমেন্ট করতে পারে, অর্থাৎ কিছুটা উপরে উঠেও আবার নিচে নেমে যেতে পারে, এমন সম্ভাবনা রয়েছে। তো আমি আপনাদের প্রথমে তিনটা রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আলোচনা করলাম এবং তিনটা রেজিস্ট্যান্স লেভেল দেখিয়ে দিলাম। আমার মনে হয় যে এই তিনটা রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত আপনারা মিনিমাম ব্যাকআপ আপনাদের রাখতে হবে। আর আমি তো অনেক আগেই আপনাদেরকে বলেছিলাম যে, অনেক আগে বলেছিলাম না, মানে প্রতিটা ভিডিওতেই আমি বলছি যে আপনাদের গোল্ডে বাই সেল মোডে থাকাটা আসলে অতটা সমীচীন বলে আমি মনে করছি না। আমি যেটা মনে করছি সেটা বাই মোডে থেকে আপনাদের ট্রেড করাটা উত্তম হবে, কারণ গোল্ডের এখনও যে সার্বিক পরিস্থিতি অনুযায়ী এখনও সে কিন্তু বাই দিকে, অর্থাৎ সে আপ ট্রেন্ডে রয়েছে, সহজ কথা যদি আমি বলি, কিন্তু ট্রেন্ড ভেঙে সে নিচে পড়ে যাবে কিনা ফাইনালি এটা কিন্তু বলার মতো অবস্থান এখনও আসে নাই। এবং আমার ব্যক্তিগত যেটা মন্তব্য সেটা হলো সেই অবস্থানটা আসতে আরও সময় লাগবে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, বর্তমান যে পজিশনে রয়েছে মার্কেটটি, ঠিক এই পজিশন থেকে যদি মার্কেট ঊর্ধ্বমুখী না হয়ে সে দেখা যায় যে আরও কিছুটা গোল্ডের প্রাইসটা আরও কিছুটা ডাউন হয়ে যায়। আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে হয়তো বা বাংলাদেশের জাতীয় ন্যাশনাল পত্রিকায়ও আপনারা হয়তো দেখেছেন যে 7টি ধাপে গোল্ডের প্রাইস কমে গিয়েছে। তো এই যে 7টি ধাপে বাংলাদেশের বাজারে 7টি ধাপে গোল্ডের প্রাইস কমেছে, এই যে কমার কারণে কিন্তু মার্কেটটা যেখানে ছিল এখান থেকে বেশ আস্তে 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 কিছুটা নেমে এসেছে। তো যেহেতু কিছুটা নেমে এসেছে, কিছুটা না, মোটামুটি বলা যায় অনেকটাই নেমে এসেছে। যে কোনো সময় কিন্তু হুট করে সে আবার ঊর্ধ্বমুখী আমরা প্রবণতা তার দেখতে পারি এবং হুট করে উপরের দিকে টান দিয়ে চলে যেতেও পারে। তো যাই হোক, এই কথাটাকে মাথায় রেখেই আপনাদেরকে যেখানে সাপোর্ট লেভেলে আপনারা যদি গোল্ডকে পেয়ে যান, তাহলে আমি যেটা মনে করি যে সাপোর্ট লেভেলে এসে আপনাদের বাই দেওয়া উচিত হবে এবং এই সাপোর্ট লেভেলে বাই দিয়ে পরবর্তী সাপোর্টে আবার যদি চলে যায় সেখানে গিয়ে আবারও সেকেন্ড বাই আপনারা দিতে পারেন। এরকম মেন্টালিটি বা এতটুকু ব্যাকআপ রেখে কিন্তু আপনাদের কাজ করতে হবে। তবে একটা পজিশনে একাধিক বা অধিক সংখ্যক অর্ডার করা কিংবা ভলিউম বাড়িয়ে দিয়ে অর্ডার করা, এটা আমি কখনোই সাপোর্ট করি না। আমার ব্যক্তিগত লাইফেও সাপোর্ট করি না, আমি নিজে এটা নিজেও করি না, আপনাদেরকেও বলি না। কারণ যেই কাজটা আমি করি না সেই কাজটা আমি কখনোই আপনাদেরকে বলতে পারি না বা পারবো না। তবে আমি যখন না বুঝতাম মার্কেট, তখন আমি নিজেই এই কাজগুলো করতাম এবং করে যথেষ্ট পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছি বলেই আমার নিজের ব্যক্তিগত শিক্ষা থেকেই আমি আপনাদেরকে বলছি। ঠিক যে বা যারা আমাকে ভালোবাসেন বা আমাকে পছন্দ করেন বা আমার বিষয়গুলো আপনারা গুরুত্বের সাথে দেখেন, হয়তো আপনারা বিষয়গুলোকে কিছুটা ফল পেয়েছেন বা না পেলেও আমি বিশ্বাস করি আপনারা ফল পাবেন যদি ঠিক এই সিস্টেমে আপনারা ট্রেড করেন। সেই সিস্টেমটা কি আমি আবার একটু রিপ্লাই করছি। এক কথা হলো একই পজিশনে একাধিক ট্রেড ওপেন না করা। দ্বিতীয়ত মার্কেট ব্যাপক মানে অনেক গ্যাপিং করে ট্রেড ওপেন করা। তৃতীয়ত ধরে নেন যে মার্কেটের ট্রেন্ড অনুযায়ী ট্রেড করা। হ্যাঁ, আরও অনেক বিষয় আছে, যা হোক এই বিষয়গুলো আমি এক্সট্রা ক্লাস নিয়ে প্রয়োজনে আলোচনা করব। তো দেখেন সম্মানিত ভিউয়ার, এখন বর্তমানে মার্কেটটা যেখানে রয়েছে এই জায়গা থেকে তার ফার্স্ট Support Level রয়েছে যেটা, সেটা হলো 2270, 70, 75 বা 80, এর যে কোনো জায়গা থেকে সে হুট করে নেমে আবার হয়তো এখান থেকে উপরের দিকে চলে যেতে পারে। তবে এই পজিশনে আসলে আমি যেটা মনে করি যে ব্যাকআপ রেখে আপনারা বাই করতে পারবেন বা পারবেন। তো যদি এই জায়গায় এসে মার্কেট আমরা দেখতে পাই যে গোল্ডের প্রাইসটা আরও ডাউন হয়ে গেছে এবং মার্কেট আরও বেশ কিছু নিচে পড়ে যাচ্ছে বা পড়েছে, সেই ক্ষেত্রে আপনারা সেকেন্ড আপনার সাপোর্ট লেভেলটা হতে পারে আপনার বিশেষ করে 2250 থেকে 60 বা 55 এই এমন জায়গায় ঘোরাঘুরি করে এখান থেকে হয়তো আবার উপরের দিকে টান দিয়ে দিতে পারে। যদি ওখান থেকেও মার্কেট উপরের দিকে না গিয়ে আবার নিচের দিকে আমরা দেখি যে নিচের দিকে পড়ে যাচ্ছে বা পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেট তার পরবর্তী পজিশনটা হতে পারে 2220 বা 20, 25 বা 30, এই পজিশনটা হতে পারে। তবে আমি যেটা মনে করি আপনাদের মাথায় রাখতে হবে ঠিক 2200 লেভেল পর্যন্ত মার্কেটের মোটামুটি একটা টান যে কোনো সময় চাইলে হুট করে দিয়ে দিতে পারে, দিয়ে হয়তো উপরের দিকে আবার উঠে যেতে পারে, এমনটাও কিন্তু হতে পারে। সুতরাং এতটুকু সম্ভাবনা যে স্থানগুলো রয়েছে এতটুকু ব্যাকআপ রেখে যদি আপনারা ট্রেড করেন এবং ঠান্ডা মাথায় বুঝে শুনে ট্রেড করেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে খুব একটা রিস্ক থাকবে না বা হবে না। এরপরে যারা ধরে নেন অধিক রিস্ক নিয়ে আপনারা কাজ করেন কিংবা স্কাল্পিং করেন কিংবা আপনারা ধরে নেন যে যথেষ্ট পরিমাণে এক্সপিরিয়েন্স নিয়ে আপনারা ট্রেড করেন, তাদের কথা হলো ভিন্ন। আমি প্রতিটা ভিডিওতেই যে কথাটা বলি, আমার যে অ্যানালাইসিসগুলো বা আমার যেই ধরে নেন আয়োজন, এটা শুধুমাত্র যারা এই মার্কেট নিয়ে যথেষ্ট পরিমাণ অ্যানালাইসিস করতে সময় পায় না অথবা নতুন এই ধরনের ট্রেডারদের জন্য আমার এই ইগুলো আলোচনাগুলো বা অ্যানালাইসিসগুলো। তো যাই হোক, আর একটা কথা হলো, সর্বশেষ আমি আপনাদের রিকোয়েস্ট করে কথা বলবো যে যারা ধরে নেন নতুন আপনাদের পরিচিত আছে যে তারা আসলে মার্কেট সম্পর্কে বুঝে না কিছু বা বুঝতে চায়, তাদেরকে আমার এই ভিডিওগুলো মাঝে মাঝে একটু শেয়ার করবেন, কারণ ওনারা উপকৃত হবে। মাত্র এতটুকুই। আপনারা হয়তো জানেন যে আমি আপনাদের ঠিক এই দৃষ্টিকোণ থেকেই আমি আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি। সুতরাং আমি অত বেশি ভিডিও থেকে কাস্টমাইজ করা কিংবা ধরে নেন আমার চ্যানেলটাকে প্রমোট করার জন্য আমি অত বেশি সময় কখনোই দিই না, এমনকি আমি থাম্বনেলটা পর্যন্ত আমি বানানোর আসলে সুযোগ বা সময় পাই না। সুতরাং আপনাদের পরিচিতদের মাঝে যদি আপনারা আস্তে আস্তে ছড়িয়ে দেন, হয়তো অনেকে উপকৃত হয়ে থাকবে। আর যারা আবার অ্যাকাউন্ট সম্পর্কে জানতে চান বা বুঝতে চান, অ্যাকাউন্ট করতে চান, আমার ভিডিও প্রতিটা ভিডিওর নিচেই মেবি লিঙ্ক দেওয়া থাকে, ওই লিঙ্ক থেকে যদি কেউ অ্যাকাউন্ট করেন, আমি বলবো যে আমার সাথে তাহলে যোগাযোগ করবেন, কারণ যোগাযোগ করলে আপনার জন্য উপকার হবে। আপনি হয়তো স্পেশাল কিছু সাপোর্ট আমার কাছ থেকে পেয়ে যাবেন এমনিতে, এটা আপনাকে চেতে হবে না, না চেলেও আপনি এটা পেয়ে যাবেন যখন আপনি অ্যাকাউন্ট করবেন, ডিপোজিট করবেন, উইথড্রল করবেন। আর যারা আপনারা নিজেদের মতো নিজেরা করতে পারেন তাদের welcome, তারা তাদের মতো করেন, কোনো এখানে কোনো মানে লাভ লোকসান বা কোনো চাপাচাপির তো কোনো বিষয় অবশ্যই নেই বা থাকা উচিত না বা থাকার কথা না। তো যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।